সব গুছিয়ে নিয়ে তো রান্নাঘরে চলে এসেছি, উনুনও তো জ্বেলে দিয়েছি। অনেকদিন আপনাদের সাথে কোনো লাবড়া রেসিপি শেয়ার করতে পারছি না, খুব মন ছটফট করছে। সেই জন্যে আজকে ঢেঁড়সের লাবড়া বানাবো। সেই জন্যে আলু, টমেটো, ঢেঁড়স সব এক জায়গায় ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি। আমরা আলাদা আলাদা করিনি, একদম ভালো করে একসাথে মিশিয়ে ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি। এবার কিভাবে লাবড়াটা বানাবো দেখতে হলে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকতে হবে। আশা করি খুবই ভালো লাগবে। যেহেতু লাবড়া বানাবো একটু বেশি পরিমাণেই তেল দিলাম। একটুখানি নিরামিষ লাবড়া, সেই জন্য একটুখানি পাঁচফোড়ন অ্যাড করছি, দুটো তেজপাতা, একটা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েই দিলাম। শুকনো লঙ্কার ফ্লেভার লাবড়াতে দারুণ লাগবে। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এই ঢেঁড়স, আলু আর টমেটো যেগুলো জড়ো করে রেখেছি সেটাই উঠিয়ে দেব। ঢেঁড়স, আলু, টমেটো যাতে দারুণ করে ভাজা হয়, সব সব হয়ে ভাজা হয়, তার জন্য অল্প পরিমাণে নুন অ্যাড করলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে দিয়েছি আর ঢেঁড়স আলু তুলে দিয়েছি। দারুণ মিষ্টি গন্ধে ভরপুর রান্নাঘর একদম।
চ চা করে শব্দ,
হ্যাঁ,
চ চা করে শব্দ হচ্ছে।
ট ট করে শব্দ হবে না, অনেক জোরে জাল দিয়েছি তো। সুপারি পাতার ডাক একদম ফ্রেশ কাঠখড়, হু হু করে আওয়াজ হচ্ছে।
কালকে বাবা কেটে দিয়েছে না মা?
বাবা গুছিয়ে কেটে দিয়েছে। বাবা ভালো কাটতে, কাটারি দিলেই একদম শুধু ছোট্ট ছোট্ট করে গুছিয়ে কেটে দেয়। আমি বলছি যত বড় বড় করে, বলে না জাল দিতে সুবিধা হবে। আলু, টমেটো, ঢেঁড়স তো একদম দারুণ ভাবে ভাজা হয়ে গেছে, সফট সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রাঁধুনি বাটাটাই দিয়ে দেবো। লাবড়ার, ঢেঁড়সের লাবড়ার আসল মশলা হলো আদা রাঁধুনি বাটা। রাঁধুনি বাটার গন্ধ মানে লাবড়াতে এত প্রিয় হয় সবাইয়ের যে ওইটাই দিলে সবাই মন ভরে খায়।
আদা আর আধুনিক মশলাগুলো সব একদম ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার অন্যান্য মশলাগুলো ওর মধ্যে অ্যাড করব। সবার আগে মিষ্টি মিষ্টি লাবড়া হবে, সেই জন্য একটা বাতাসা অ্যাড করলাম। একদম সামান্য জিরে ধনে মরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে একটুখানি সামান্য জল অ্যাড করব। জলটা অ্যাড করলাম মশলাটা যাতে না নিচে পড়ে ধরে যায়, পুড়ে যায়। পুড়ে গেলে স্বাদ ভালো হবে না, টেস্টি রেসিপি বানাতেই পারবো না। সেই জন্য একটু জল অ্যাড করে মশলাগুলো মিশিয়ে দিলাম। মনে হচ্ছে লাবড়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হয়নি। সামান্য একটু জল দিয়ে নিভু আঁচে বসিয়ে রাখবো। একটু এবার একটুখানি জল অ্যাড করব।
দাঁড়াও।
লাবড়া তো, তাই একটু বেশি পরিমাণেই জল দিলাম, আর ঢাকা দেবো না। এই জলটাই কমে গেলে লাবড়া কমপ্লিট হয়ে যাবে। নিভু আঁচে তো বসিয়ে রেখেছিলাম, কিরম চুরবুর চুরবুর করে আওয়াজ হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে আর একদম সফট সফট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ঢেঁড়সটাও ঘাঁটলো না আর আলুটাও সফট সফট হয়ে গেল। দারুণ রেসিপি বানানো হয়েছে। দেখুন, আপনাদের সাথে তো ঢেঁড়সের চচ্চড়ি, ঢেঁড়সের দো পেঁয়াজা, ঢেঁড়স ভাজা, অনেক ঢেঁড়সের ঝোল, অনেক কিছু রেসিপি শেয়ার করেছি। কিন্তু এই রেসিপিটা আপনারা এই নিরামিষ পদ বানিয়ে ঢেঁড়সের লাবড়া খেয়ে দেখবেন, ভুলতেই পারবেন না। প্লিজ বন্ধুরা বানিয়ে খাবেন আর আমার কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হলো।
এখন নতুন নতুন অনেকে উঠছে।
আপনাদের সাথে তো নিরামিষ পথের রেসিপি ঢেঁড়সের লাবড়া শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসছি। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।